Hello friends, good morning, good morning. সকাল সকাল ঠিক 6:30 বাজে, 6:30 বাজে আমি চলে এসেছি তোমাদের সাথে আমার রোজকার ডেলি রুটিন শেয়ার করতে। আর আজ ছেলে মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়ে আমি জামা কাপড় সব মানে কাচার জন্য বার করেছি, আর বেডশিটটাও পাল্টালাম, সব কিছু পাল্টে নিয়েছি। ছেলে মেয়ে স্কুলে গেল এই মাত্র, গেটটা খোলা হয়েছে, দেখো গেটটা খুললাম। এখন আমি সব কাজকর্মগুলো সারবো। কাল স্কুলে যেতে পারিনি, আর কালকে কোনো ব্লগ ভিডিও আমি করিনি। তো জুন মাস তো ভালোই কাটলো তোমাদের সঙ্গে নিয়ে। এবারে জুলাই মাসের, আজকে 2nd July, July মাসের ফার্স্ট ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি। সঙ্গে থেকেও আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়ে যেও। বিছানা গোছানো হয়ে গেছে আমার, দেখো বন্ধুরা বিছানা গুছিয়ে নিয়েছি। এখন ঘর বাড়ি ঝাড় দেবো। আর এই যে মালটা রয়েছে, এই মালটা আমি কালকে রাতে করতে পারিনি, আর্জেন্ট এই মালটা এখন আমি করতে বসবো। 6:30 বাজে, বাইরে চলে এসেছি, জল পড়ে যাচ্ছিলো, কলটা বন্ধ করলাম। আর এখন কোনো কাজ করবো না, আগে আমার হাতের কাজটা কমপ্লিট করে তারপরে 7:30 8টার দিকে আসবো কলে। যাচ্ছি ঘরে। মোটামুটি ঘর বাড়ি ঝাড় দিলাম, বারান্দাটা ঝাড় দিলাম, আর তোমার দুয়ারটা একটু জল দিয়ে ধুয়ে দিলাম, বাসি দুয়ার। এখন আমি অর্ধেকটা হলেও করব, তারপরে 6:45 বাজে, তারপরে 8টার দিকে উঠবো, উঠে বাদ বাকি কাজগুলো করব, ঘর মুছবো, কাচবো, আর কি এগুলোই করব। সবই তোমাদের সঙ্গে নিয়ে। এই মাল বান্ডিল খুলছি, মাল করব, সঙ্গে থেকো আমার। অর্ধেকটা মাল করে খাটে উঠিয়ে নিয়েছি। এই দেখো বন্ধুরা, খাটের উপরে মাল রয়েছে। আর আমাকে তোমাদের দাদাভাই চা করে দিল, তো আমি চাটা খাচ্ছি। চা খাওয়া হয়ে গেলে পরে তারপরে যাব কলে, আর ঘর দোর সব মুছে নেবো, বিছানা টিছানা সব পরিষ্কারই আছে, এগুলো সব কমপ্লিট করে তারপরে আসবো। তো চাটা খেয়ে নিলাম, কারণ অনেক সকালে উঠেছি, অনেকক্ষণ ধরেই রয়েছি বসে খালি পেটে, তাই চাটা আগে খেলাম, ফ্রেশ হয়ে তারপরে তোমাদের সাথে কথা বলতে আসছি। চলে এসেছি কাজকর্ম সেরে, তো কাচাকাচি আর করতে পারিনি, অল্প দু একটা জামা কাপড় কেচেছি খালি, এই দেখো। আর এমনি বেডশিট, আমার কিছু জামা কাপড়, নাইটি, সেগুলো আর কাচা হয়নি, সেগুলো ভিজিয়ে রেখেছি। আর গোপালকেও তুলেছি, চুলটা একটু আঁচড়ালাম, স্নান করতে পারিনি। আর সকালের খাবার জন্য দেখো ফ্রেন্ডস, ভাত বসিয়ে দিয়েছি। সকালে খাবার হবে ভাত আজকে। আজকে আর রুটি ফুটি কিছু করবো না, আজকে প্লেন ভাত আলু সিদ্ধ, একটু কুমড়ো আছে, দেখো কুমড়োটা একটু ভাজা করে দেবো ভাবছি গরম গরম ভাতের সাথে। আমার ছেলে মেয়ে কুমড়ো ভাজা খেতে খুব ভালোবাসে। আর ঘরে গোপালও আছে, উঠে গেছে, ইনি কাজ করছেন, ইনি এখন যাবে ছেলে মেয়েকে আনতে। তারপরে আমার এই যে এখনও এতগুলো মাল রয়েছে।
এই যে আমার এতগুলো মাল রয়েছে, এই মালগুলো আমি কমপ্লিট করব। ভাত হতে হতে আমি এই বারান্দায় বসে এই মালগুলো কমপ্লিট করব। এত ছাপার মাল তো, আর এত সুতো, এই মালটা করতে খুব সময় লাগে। সকালবেলা করেছি, এক বান্ডিল হয়ে গেছে, আর এই বান্ডিলটা ছিল, এটার হাফ হয়েছে, এই হাফটা হলে হয়ে যায়। আর টিফিন করার সময় নেই আমার। ভাত বসিয়ে দিয়েছি, জাস্ট ভাত হবে, কুমড়ো ভাজা হবে, সকালে জলখাবার, ভাতই খাবো আজকে আমরা। তো আমি এখন বসে পড়ি, চুলটাকে গুটিয়ে তারপরে আমি বসে পড়বো সুতো কাটতে। এটা ছেলে মেয়ে আসার আগে আমি এটা করে উঠতে পারলে সকালের মতন কাজ শেষ। ছেলে মেয়ে খাওয়ানো হয়ে গেছে। আর এই দেখো পুঁইশাক, এটা হচ্ছে আমাদের নিজেদের গাছের লাগানো পুঁইশাক, দুটো কেটেছি। আমি তোমাদের দেখাবো, আমি যখন কলে যাবো কাজ করতে আমি তখন দেখাবো ওখানে পুঁইশাক গাছটা। একদমই অল্প হয়েছে, দুটো টাকা হয়েছে, তিনটে চারটে ডগা ছিল, একটা ডগা ইঁদুরে কেটে দিয়েছে, মরে গেছে। এখন আছে একটা দুটো ডগা। আর আমি এখন কেটে নিয়ে আসলাম আজকে কুমড়ো দিয়ে পুঁইশাক দিয়ে, আর এই যে মাছের মাথা এনে দিয়েছে, এটা রান্না হবে আজকে মেনুতে, পুঁইশাক হবে। আর ছেলে মেয়ের জন্য তো ডাল আছেই, কারণ আমার ছেলে ডাল ছাড়া খেতে পারে না, মেয়ে খেতে পারবে, মেয়ে খাবে পুঁইশাক দিয়ে, কিন্তু ছেলে খেতে চাইবে না, ছেলেকে ডাল দিয়ে, তাই জন্য ডাল একটু বসাবো আর পুঁইশাকের ঘ্যাট হবে। এখন আমি একটু খাবো, আমি আগে খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি। বাচ্চারা খেলছে, এ আমাকে একটু জল দে, একটা বোতল জল খাবো। আর আমি খেয়ে নিলাম। আর আমি এদিকে মাছের মাথাটাও দেখো, মাছের মাথাটাও আমি হলুদ নুন মাখিয়ে নিয়েছি, ধুয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি মাছের মাথাটা ভাজা দেবো, আর এদিকে সবজিটা কাটবো। আর ভীষণ গরম লাগছে আমার, আজকে অনেক কাঁচা আছে, তাড়াতাড়ি করে আমি কাচতে যাবো, জল তৃষ্ণাও পেয়ে গেছে। তো তরকারিটা করে তারপরে কলে যাবো, সব কাজকর্ম সারবো। পুঁই শাকের জন্য সবজি কেটে রেখেছি, এখানে আমি সব রকম সবজি দিয়েছি, ঘরে যা যা সবজি ছিল। আর মাছের মাথা আমার ভাজা হয়ে গেছে। আর এদিকে আমার ডাল সিদ্ধ দিয়ে দিয়েছি, কারণ আজকে ডাল করব, বাচ্চাদের জন্য একটু ডাল করতে হবে আমার। আর এখন আমি পুঁই শাকটা বসাবো। পুঁই শাকটা বসে গেছে আমার, আর ডালও হচ্ছে পাশে, ঢাকা দিয়ে দিচ্ছি পুঁই শাক, একটু পরে খুলবো। আর মেয়েকে মাথায় তেল দিয়ে দিয়েছি, তেল দিয়ে মেয়েকে স্নান করতে পাঠিয়ে দিয়েছি, ওই যে মেয়ে স্নান করতে গেছে। এবার আমি একটু তেল দেবো, ভীষণ মাথার চুলগুলো উঠে যাচ্ছে আর পুরো রাফ হয়ে গেছে। বেশ সুন্দর করে তেল দিয়ে আমিও চুল ভিজিয়ে স্নান করবো। বসে পড়েছি, এখন আমি একটু মাথায় তেল দেবো। ভীষণ চুলটা হালকা হয়ে গেছে, মাথায় তেল দিয়ে বেশ চুল ভিজিয়ে স্নান করবো।
আমার লাগে তো মা।
আস্তে আস্তে মাথায় গায়ে সাবান দাও।
দেখো অনেকটা উঠেও গেছে, শ্যাম্পু দিয়ে হালকা ডলেছি না।
হুম হুম হয়ে গেছে তেল দেওয়া মাথায়, এখন দেখি তরকারিটার কি খবর, তারপরে কলে যাব সব নিয়ে একবারে। দেখছি তরকারিটার কি খবর। তরকারিটা প্রায় হয়েই এসছে, এবার নামানোর পালা। সব কিছুই সিদ্ধ হয়ে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে দেখো। আর মাছের মাথাগুলোও পুরো ভেঙে চুড়ে দিয়েছি আমি, এই দেখো সবই সিদ্ধ হয়ে গেছে। এখন নামিয়ে নেবো। আর এদিকে ডালও হয়ে গেছে, ডালও আমি ফোড়ন দেবো, তারপরে কলে যাব, কলে গিয়ে সব ধুয়ে ঠুয়ে স্নান করে আসবো। স্নান হয়ে গেছে আমার, আর এখন আমি ফুল তুলছি, পুজো দেবো। দেখো আজকে কত কেচেছি ঘরে, ওইখানেও মেলা আছে, এখানেও দেখো বিছানার চাদর কেচেছি, অনেক কাজ করেছি তাড়াহুড়ো করে। এখন আমি ফুল তুলছি, পুজো দেবো, তারপরে গিয়ে বসবো। খুব জল তৃষ্ণা পেয়েছে, জল খেতে ইচ্ছা করছে,
এখন যদি আমার দেখা
খুব হাঁপিয়ে গেছি ফ্রেন্ডস, ভীষণ। সকালে পেট ভরা ভাত খেলে তারপরে যে কত কষ্ট হয় এটা বোঝা যায়। এখন আর পারছি না, তাই মেয়েকে বললাম যে মা আমি একটু বসি, একটু জল খাই, আর তুমি পুজোটা দিয়ে দাও। আমার মেয়ে বসছে পুজো দিতে, আমি ঠাকুরের জল তুলে ফুল তুলে সব দিয়েছি, ও একটু বসে বসে পুজোটা দিক। আর আমার ছেলে দেখো আজকে ঘুমিয়ে পড়েছে, এত দুরন্ত। কিন্তু এটা একটা টেনশন হচ্ছে আমার, ও তো ঘুমায় না, এরকম টাইমে ঘুমালো কেন? আসলে আমি আজকে উঠেছি 5টায়, আমার ছেলেও আজকে আমার সঙ্গে সঙ্গেই জেগে গেছিলো। তারপরে ও তো 6টার দিকে ওঠে, কিন্তু অনেক তাড়াতাড়ি আজকে জেগে গেছিলো। অনেকক্ষণ ডাকাডাকি করার পর মুড়িয়ে মুড়িয়ে ঘুমাচ্ছিলো, মানে সেই প্রপারলি ঘুমাচ্ছিল না। মানে আমি 5 থেকে উঠে গেলে ও উঠে যায়। তো ওর স্নান করিয়ে দিই, স্নান করার আগেই ঘুম ঘুম পাচ্ছিলো। আমি বললাম, ও যেতে চাইছিলো পুকুরে, তা আমি বললাম না পুকুরে যেতে হবে না, বাড়িতেই স্নান আমি করিয়ে দিলাম। তা আমি স্নান করিয়ে দিলাম, আর ও জামা প্যান্ট পরে ঘরে এসে দেখ
আমাকে মারলো।
ঘুমিয়ে পড়ে, দিদিকে মারলো, দিদিকে মারলো, তারপরে ঘুমিয়ে পড়লো। থাক একটু ঘুমাক ঘুমাক।
কি মানুষ ভাই, দিদিকে মেরে কেউ ঘুমায়?
মেয়ে আজকে পুজো দিয়ে দিল, আর আমি এখন ছেলেকে ঘুম থেকে তুললাম। তোলার পর সবার জন্য ভাত বাড়ছি, আমরা সবাই মিলে একসাথে দুপুরে খেতে বসে পড়েছি। ছেলে উঠতে চাইছিল না, যেহেতু স্নান করে ঘুমিয়েছে, ঘুমটা বেশ গভীর ছিল, কিন্তু তা উঠে গেছে। ভাত বেড়েছি, এখন আমরা সবাই খাবো একসাথে। ঘুম থেকে উঠলাম, বাচ্চারা কেউ ঘুমায়নি, ছেলে তো আগে একটু ঘুমিয়ে নিয়েছে, মেয়ে আর ঘুমায়নি, খেলাধুলা করে আসলো। আমি ঘুম থেকে উঠে থালা বাসন ধুয়ে ঘরদোর ঝাড় দিয়ে এই হাত মুখে জল দিয়ে এই বসলাম। আর সন্ধ্যাবেলা আমি যখন ঘুমাচ্ছিলাম, এই মানে ভ্যানে করে প্রসাদ দিয়ে যাচ্ছিলো।
দীঘা
এই দেখো পুর জগন্নাথের প্রসাদ সব বাড়ি বাড়ি দিয়ে যাচ্ছিলো। এটা মন্দির হয়েছে দীঘায়, তার ফটো। সে প্রসাদ দিয়ে যাচ্ছিলো, আর প্রসাদ
জগন্নাথ
খুলে দেখবো কি আছে, দেখাচ্ছি খুলে। গজা আর একটা প্যাড়া, এই হচ্ছে প্রসাদ। জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
সন্ধ্যাবেলা টিফিন খাওয়া হয়েছে মুড়ি, আর ছেলে খেয়েছে, কি খেয়েছিস তুই? কেক, মেয়ে খেয়েছে লাড্ডু, আর তারপরে চানাচুর মুড়ি মাখা হয়েছে, খাওয়া হয়েছে। আর ভিডিও করতে পারিনি, লোক এসেছিলো, কথা বলছিলাম। এখন আমি ওদেরকে পড়তে বসিয়েছি, অনেকক্ষণ হয়ে ধরে পড়া হয়ে এসছে প্রায়। আর রান্নাঘরে ভাতও বসিয়ে দিয়ে এসেছি, ভাত করবো, ডাল আছে, পুঁই শাকের ঘ্যাট আছে, ভাত করলাম তাই। এই যে দেখো বই পড়ছে, এই একজন দেখো পড়ছে।
আমরা 1 থেকে 147 পর্যন্ত হয়েছে না?
দুপুরে ঘুমিয়েছি, তাও ঘুম মানে পেয়ে গেছে, আমার ঘুম পাচ্ছে খুব। আর মালও করছিলাম, মাল করতে করতে পড়াচ্ছিলাম, অনেকক্ষণ হয়েছে পড়া শেষ প্রায়। এবারে খেতে দেবো, তারপরে বিছানা করব।
আমি আমার সাইকেল গেছি।
আর কি একটা জানি তোমাদের সঙ্গে বলার জন্য আবার ভিডিওটা অন করলাম, ভুলে গেছি, মনে পড়লে বলবো। রাত্রে বাচ্চাদের খাইয়ে দিয়েছি আর ওরা শুয়ে পড়েছে, কারণ সকালে স্কুল যাবে বলে তাড়াতাড়ি শুইয়ে দিয়েছি। দেখো ওই যে ওরা ঘুমোচ্ছে। আর তোমাদের দাদাভাই আর আমি এখন রাতের খাবারটা শেষ করছি, খাবারটা খেয়ে তারপরে শুয়ে পড়বো। আমারও কিন্তু প্রচণ্ড ঘুম পাচ্ছে, আমিও আর জেগে থাকবো না, কাজও করবো না আজকে। খাওয়া দাওয়া করে নিয়েছি, করে হাত মুখ ধুয়ে থালা বাসন ধুয়ে আসলাম আর শুয়ে পড়েছি। আর আমার চোখ দেখে বুঝতে পারছো আমার কত ঘুম পেয়েছে। দুপুরে ঘুমটা ঠিকঠাক পোষায়নি, কারেন্ট ছিল না, তো প্রচণ্ড ঘুম পেয়েছে। ছেলে মেয়ে ঘুমিয়ে পড়েছে। ওই দেখো মাল করেছি রাতে, ওই এক বান্ডিল মালই করেছি, আর বাদ বাকি মাল ওই পাশে রয়েছে, ওই দেখো টেবিলের কোনায় রয়েছে। তো ওই মালটা সকালে উঠে করতে হবে। আর এখন ঘুমে আমি আর তাকাতে পারছি না, সকালে আবার স্কুল আছে, উঠতে হবে। তো ভিডিওটা এখানেই শেষ করলাম ফ্রেন্ডস, টাটা। আবার দেখা হবে আরও একটা নতুন ব্লগ ভিডিওতে। Good night.